প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ গাণিতিক মডেলিং অধ্যায় মিথস্ক্রিয়া জনসংখ্যার অবিচ্ছিন্ন মডেল। প্রশ্ন, এক্স এবং ওয়াই ধনাত্মক হলে নিম্নের সমীকরণ জোটের সমাধানসমূহ আলোচনা করো। দেখো, এখানে সমীকরণ জোট হচ্ছে dx by dt সমান x minus x y by 2। আরেকটা হচ্ছে দেখো dy by dt সমান minus 3y by 4 plus x y by 4। আমরা এটা কিন্তু এইভাবে লিখতে পারি x minus 1 by 2 মানে 1 বাই 2 মানে হাফ, 0.5। এই যে 1 বাই 2, অর্থাৎ 1 বাই 2 মানে কত বলতো? 0 পয়েন্ট কত? 5 x Y. তাহলে এখান থেকে কিন্তু এক্স কমন নেওয়া যায়, তাহলে কত? 1 মাইনাস 0.5 ওয়াই। আবার এটার ক্ষেত্রে দেখো, এটাকে লেখা যায় 3/4, এটাকে লেখা যায় 0.75 ওয়াই প্লাস এই যে ওয়ান মানে মানে ওয়ান বাই কত? ফোর ধরো, এটাকে লেখা যায় 0.25 x Y, এভাবে লেখা যায় আর কি। এখন আমরা যদি এরকম লেখা যায়, এটাকে যদি আমরা লিনিয়ার করি তাহলে কিন্তু এটা বাদ পড়বে। লিনিয়ার মানে রৈখিকরণ করার ক্ষেত্রে আমাদের এই জাতীয়টা বাদ পড়বে। রৈখিকরণ ক্ষেত্রে কোনটা বাদ পড়বে? এটা বাদ পড়বে, এখানে এটা বাদ পড়বে, কারণ এক্স এর পাওয়ার 1, ওয়াই এর পাওয়ার 1, 1 আর 1 2 হয়ে গেল না। রৈখিকরণের ক্ষেত্রে সবসময় পাওয়ার হবে সর্বোচ্চ 1, তাহলে এটাও বাদ পড়বে, এটা হবে। তাহলে আমরা আগে প্রশ্নটা দেখে নেই। এখানে দেখো বলা হচ্ছে যে সমাধান, নিম্নের বীজগণিতিক সমীকরণ দ্বয়কে সমাধান করে সন্ধিবিন্দু বা ভারসাম্য বিন্দু পাওয়া যায়। তাহলে বলো সন্ধিবিন্দু পাওয়া যাবে কিভাবে? এটা সমান 0 ধরবে, 0 ডিএক্স বাই ডিটি সমান কত বলতো? 0, তার মানে এটা সমান 0। এটা সমান যদি 0 ধরতে চাও তাহলে দেখো লিখতে হবে যে x minus 0.5 x y equal 0, এটা সমান 0 ধরতে হবে, এটা 0। আবার এই পাশে ধরতে হবে কত? এটুকু সমান 0 মানে কত বলতো? আমাদের এখানে আছে আমাদের এখানে আছে কত? এটা, এটা আর এটা কিন্তু একই কথা। তাহলে ওয়াই কমন নিতে পারি এখান থেকে। ওয়াই যদি কমন নেই, তাহলে হবে কত? 0.75 plus zero point কত? 25 এক্স। আর এখানে এরকম হলো। তাহলে দেখো, এটা সমান জিরো, তার মানে এক্স সমান জিরো, আবার ওয়াই সমান, এটা সমান জিরো। তাহলে এটা সমান যদি জিরো হয়, এটা সমান যদি জিরো হয়, তাহলে হচ্ছে কত বলতো? One minus 0.5 y সমান কত? জিরো। তাহলে এটা কত হবে? মাইনাস 0.5 ওয়াই সমান মাইনাস ওয়ান। মাইনাস মাইনাস কেটে দিলাম। তাহলে ওয়াই সমান ওয়ান বাই 0.5। ওয়ানকে 0.5 দ্বারা ভাগ করলে টু হয়। তাহলে দেখো, এটা হবে টু। আবার এটুকু সমান, এই ওয়াই সমান জিরো, আবার এটুকু সমান জিরো। এটুকু সমান যদি জিরো হয়, তাহলে দেখবাম এখানে হচ্ছে কত? এটুকু সমান জিরো, তাহলে হচ্ছে 0.25 x সমান জিরো পয়েন্ট কত? 75। তাহলে শুধু এক্স সমান হচ্ছে কত? 0.75 by 0.25। এটা কাটা গেলে তিন পাঁচ 75, থ্রি। তার মানে আমরা এক্স এবং ওয়াই এর দুটি মান পাচ্ছি, একবার এক্স সমান জিরো, ওয়াই সমান জিরো। এক্স সমান যখন থ্রি, ওয়াই সমান টু। দেখো আমরা সুতরাং সন্ধিবিন্দু বা ভারসাম্য বিন্দুগুলো 0 0 এবং 3 2। এখন আমরা প্রত্যেকটি সন্ধিবিন্দুর নিকটে সমাধানের স্থানীয় আচরণ পরীক্ষা করব। পরীক্ষা করার জন্য সন্ধি মূল বিন্দুর নিকটে, এই যে মূল বিন্দু কত? 0 0। মূল বিন্দুর নিকটে প্রতিসঙ্গী রৈখিক সমীকরণ, রৈখিক হইলে কিন্তু দ্বিমাত্রিক পদ বাদ যাবে। রৈখিক সমীকরণ দুট পাওয়ার জন্য এক নং এর রৈখিকরণ আমাদের আছে। দেখো, এক নং এর রৈখিকীকরণ নিকট প্রতিসঙ্গে এক নং এর লক্ষ্য করো, এটা কিন্তু এক নং ছিল আমাদের সমীকরণটা। তাহলে এইটা ছিল সমীকরণ। তাহলে রৈখিকরণ করার জন্য এই যে এখানে দ্বিমাত্রিক যেটা আছে, এক্স আর ওয়াই আছে, সেই পদগুলা বাদ, তাহলে শুধু এক্স থাকবে। আর এখানে ওয়াই আর কত আছে বলতো? এক্স ওয়াই আছে, তাহলে এটা বাদ, শুধু ওয়াই থাকবে। তাহলে কত? ডিএক্স বাই ডিটি সমান এক্স, ডিএক্স বাই ডিটি সমান এক্স। আর এখানে কত বলতো? ডিওয়াই বাই ডিটি সমান কত বলতো? এই যে এইটুকু থাকলো, এইটুকু কত বলতো? অর্থাৎ এইটুকু, অর্থাৎ মাইনাস 0.75 ওয়াই। এটা আমরা বসাবো। এখানে পাচ্ছি দেখো, ডিএক্স বাই ডিটি সমান x plus zero into y। আর এখানে ডিওয়াই বাই ডিটি সমান কত বলতো? Zero x মাইনাস 0.75 y। এখানে জিরো এক্স বেশি লিখেছি, এখানে এটা বেশি লিখেছি। দেখো এটাকে যদি আমরা এইভাবে লিখি ডি বাই ডিটি, তাহলে হবে উপরে এক্স নিচে কত ওয়াই, এক্স ওয়াই। আর এ পাশে হবে দেখো এক্স এর সহগ কত বলতো ওয়ান আর ওয়াই সহগ কত জিরো, এক্স এর সহগ কত জিরো, ওয়াই সহগ কত বলতো মাইনাস 0.75 কত এক্স ওয়াই। সেই কথাটা এখানে লেখা আছে। দেখো এই যে ডি বাই ডিটি সমান X Y 1 0 0 minus 75.75 X Y. Number 2, আমরা ইহার যদি ল্যামডা ইহার আইগেন ল্যামডা ইহা ল্যামডা আইগেন মান হয়, তাহলে দেখো তাহলে কিন্তু ল্যামডা যদি আইগেন মান হয় আমরা কিন্তু সূত্রটা লিখতে পারি দুইভাবে, ল্যামডা I minus এ, এ হচ্ছে এই ম্যাট্রিক্স, এটাকে সমান জিরো ধরবো, অথবা এ মাইনাস ল্যামডা I সমান কত বলতো জিরো, যেখানে আই সম্পর্কে হচ্ছে আই হচ্ছে দেখো এটা একক ম্যাট্রিক্স 2 বাই 2 ম্যাট্রিক্স, তাহলে 0 1 0 0 1 এরকম। তাহলে কত বলতো ল্যামডা। এবার আমরা যদি এই সূত্রটা ব্যবহার করি ল্যামডা I minus এ 0, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো ল্যামডা I হচ্ছে কত বলতো 1 0 0 1 মাইনাস এ হচ্ছে কত বলতো 1 0 0 দশমিক কত 75 এরকম, এটা সমান 0। তাহলে আমরা এখান থেকে দেখো ঠিক এরকম এরকম করতে পারি, অথবা এ মাইনাস ল্যামডা, তাহলে ল্যামডাই, তাহলে কিন্তু বিপরীত হয়ে যাবে, তখন কিন্তু এটা যাবে সামনে, এটা যাবে সামনে, এটা যাবে পিছনে। তখন এরকম অবস্থা থাকলে পারে, তাহলে দেখো এটা কেমন হবে এ মাইনাস ল্যামডা, তাহলে এর মান কত দেখো, এর মান হচ্ছে 1 0, এই যে এর মান 1 0 0.075 মাইনাস ল্যামডা I, আয়ের মান হচ্ছে 1 0 0 1 সমান কত 0, নির্ণায়ক এরকম। এবার দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি 1 minus lambda into 1, 1 minus lambda আর 0 minus 0 0 0 minus lambda into 0 0, আবার মাইনাস 75 মাইনাস কত বলতো 0.75 মাইনাস ল্যামডা, এটা সমান কত 0। আমরা এরকম পাবো।
তাহলে আমরা এরকম পাইলাম। এরকম যদি পাই তাহলে ওয়ান মাইনাস ল্যামডা ইন্টু এটা গুণন হবে, গুণন আকারে হবে। দেখো যে জিনিসটা পেয়েছি আমরা, এই যে ওয়ান মাইনাস ল্যামডা আইগেন মান ল্যামডা মাইনাস কত বলতো জিরো। তাহলে এটা যদি গুণ করে দিই one minus lambda into minus 7.75 minus lambda zero, তাহলে দেখো এখানে ওয়ান মাইনাস ল্যামডা সমান জিরো, আবার এটা সমান জিরো। তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেখো ল্যামডা সমান ওয়ান, আর এখানে ল্যামডা সমান যদি এক অন্য পাশে নিয়ে যাই ল্যামডা সমান হচ্ছে কত বলতো মাইনাস 0.75। তাহলে আমরা দুইটা মান পাচ্ছি, একটা ওয়ান আর একটা হচ্ছে মাইনাস 0.75। ধরি দুই নংয়ের একটা আইগেন ভেক্টর ফাই সমান ফাই ওয়ান ফাই টু, কারণ এটা দুইটি মানে এই ম্যাট্রিক্সটা 2 বাই 2 ম্যাট্রিক্স, দুইটা সারি দুইটা কলাম আছে, এই জন্য এটা এখানে দুইটি সারি হইল। তাহলে দেখো এইটুকু সমান আগে যা ছিল তার সাথে ফাই ওয়ান ফাই টু গুণন হয়েছে। এবার দেখো ল্যামডা সমান, যখন ল্যামডা সমান কত বলতো ওয়ান, তাহলে ওয়ান বসাই দিলে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, আর এত মাইনাস ওয়ান মানে হবে কত দেখো এটা যদি আমরা দেখাই এত মাইনাস, অর্থাৎ যে এটা যদি বসায় দেই তাহলে হবে কিন্তু ওয়ান, তাহলে হবে মাইনাস 1.75, 1.75। তাহলে এটা যদি গুণ করে দিই এটা গুণন এটা হবে, অর্থাৎ মাইনাস 1.75 সমান কত বলতো জিরো। তাহলে ফাই টু সমান কত বলতো শুধু জিরো হয়ে গেল, ফাই টু সমান জিরো। তাহলে ফাই ওয়ানের মান তুমি পাচ্ছ না এখান থেকে, তা আমরা ধরে নিলাম ফাই ওয়ানের মান কত ওয়ান। তাহলে আমাদের ফাই সমান হয়ে গেল, ফাই সমান কত বলতো phi one, phi one one আর ফাই টু হচ্ছে জিরো, অর্থাৎ ফাই হ্যাঁ এটার মান হয়ে গেল কত বলতো 1 0, এই যে 1 0। হ্যাঁ যখন পরবর্তী আবার আরেকটা মান আছে কত বলতো ল্যামডা সমান কত 0.75, তখন আমরা বসাবো কত বলতো ওইটা বসাবো ওয়ান, হ্যাঁ এখানে কিন্তু একটা মাইনাস চিহ্ন আছে, মাইনাস। দ্বিতীয়বার দেখো যখন ল্যামডা সমান -0.75 তখন কিন্তু এইটা বসাইতে হবে। তাহলে এই ল্যামডার পরিবর্তে হবে, এই ল্যামডার পরিবর্তে হবে মাইনাস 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 এটা বসাইতে হবে, মাইনাস হচ্ছে এই মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস, তাহলে এটা প্লাস হয়ে গেল 0 0। এখানে কত এইটা, আর এখানে আছে মাইনাস সেভেন মাইনাস আর এই মাইনাস মাইনাস হচ্ছে কত হয় প্লাস, তার মানে জিরো পয়েন্ট কত বলতো এটা কত মাইনাস 0.75 মাইনাস মাইনাস 0.75, হ্যাঁ দুইটা সমান হয়ে গেল। সমান হয়ে গেলে এটা কিন্তু এরকম হবে জিরো পয়েন্ট কত বলতো 75 প্লাস 0.75, কাটাকাটি যায় জিরো হয়ে যাবে, ঠিক এরকম হবে। তাহলে এইটা গুণন এটা কত হবে ওয়ান পয়েন্ট কত 75, তার সাথে গুণন হবে ফাই ওয়ান, আর এগুলোর সাথে গুণন হবে এটা পর্যায়ক্রমে, এটার সাথে গুণন হবে এটা আর এটার সাথে গুণন হবে এটা সমান জিরো। তাহলে ফাই ওয়ানের মান কত জিরো, তাহলে ফাই টুর মান যেহেতু জানি না সেটার মান ধরলাম কত, ফাই টু কত বলতো ওয়ান।
সে আগের মতো যখন ল্যামডা সমান কত বলতো 0.75, তখন ফাই সমান ফাই ওয়ানের মান হচ্ছে কত 0, আর ফাই টুর মান হচ্ছে 1, 0 1। তাহলে সাধারণ সমাধান, সুতরাং সাধারণ সমাধান এক্স ওয়াই সি ওয়ান into, এখানে কিন্তু আমাদের লেখা ছিল, দেখো এটা একটু খেয়াল করো, এখানে ছিল এক্স ওয়াই সি ওয়ান আর এখানে ছিল কত বলতো ফাই, আমরা যে মানটা পেয়েছি সেটা, তাহলে প্রথম মান কত পেয়েছি বলতো 1 0, তার সাথে ল্যামডার মান মনে আছে কি, ল্যামডার মান কত বলতো 1, তাহলে এটা তোমার কত 1 into T plus C two, আবার কত বলো পরটা কত বেশি বলতো 0 1, এই যে দেখো এই যে 0 1, এটা ল্যামডার মান, এ তখন কিন্তু মাইনাস ল্যামডার মান কত বলতো, ল্যামডার মান হচ্ছে এরকম 0 মাইনাস 0.75, তাহলে এটার সাথে কত গুণ হবে মাইনাস 0.75 টি, টি গুণন হবে, এটা কিন্তু 1 ইন্টু টি। তাহলে হয়ে গেল দেখো এরকম X Y C one 1 0 e to the power T plus C two 0, এরকম হয়েছে আর কি। যেহেতু ল্যামডা এর মান বিপরীত চিহ্ন বিশিষ্ট, ল্যামডা অর্থাৎ একটা প্লাস চিহ্ন আরেকটা কি বলতো মাইনাস চিহ্ন, বিপরীত চিহ্ন বিশিষ্ট, সুতরাং মূল বিন্দু রৈখিক সমীকরণ জোট 2 এবং অরৈখিক সমীকরণ জোট 1 উভয়ের হ্যাঁ বলা হচ্ছে উভয়ের, হ্যাঁ উভয় রৈখিক সমীকরণ জোট উভয়ের স্যাডেল বিন্দু হবে, সুতরাং এটি অস্থিত মানে অস্থিতিশীল হবে। দেখো 3 2 আরেকটা বিন্দু ছিল আমাদের কত বলতো 3 কমা কত 2, সন্ধি বিন্দু পরীক্ষা নির্ণয়ের জন্য আমরা সমীকরণ 1 নং সমান আমাদের এক্স সমান এই যে এক্স থ্রির সাথে যাই যোগ করতে হবে কত বলতো U, R Y টুর সাথে যোগ করতে হবে কত বলতো ভি, বসাই এবং ওয়াই ও বি অরৈখিক পদসমূহ অগ্রাহ্য করে পাই। তাহলে দেখো আমাদের এখানে আছে ডি এক্স, লক্ষ্য করো এখানে ডি বাই কত বলতো ডিটি, এই যে এক্স এর পরিবর্তে বসাবো 3 প্লাস you, আর এখানে এক্স আমাদের সূত্রটা ছিল এরকম। এখন দেখো তাহলে আমাদের এক্স এর পরিবর্তে বসাবো 3 প্লাস you, R Y এর পরিবর্তে বসাতে হবে 2 প্লাস ভি এখানে। তাহলে দেখো এটা 3 plus U minus 0.5 X, x এর পরিবর্তে 3 প্লাস you R Y এর পরিবর্তে 2 প্লাস ভি, 2 প্লাস ভি। এই মান বসিয়ে দেখো এরকম 3 প্লাস you, এটা দ্বারা গুণ করে দেওয়া হয়েছে 0.5, এটা গুণ করলে পরে এরকম হবে, এরকম হলে ওয়াই you you কাটা, এখানে থাকবে কত বলতো 3 3 কাটা, এটা এটা অরৈখিকীকরণ করার রৈখিকরণ করার কারণে এইটুকু কিন্তু বাদ পড়ে যাবে। তাহলে কত থাকবে বলতো মাইনাস কত 1.5 ভি।
রৈখিক পদসমূহ, অরৈখিক পদসমূহ, অরৈখিক মানে দ্বিঘাত পদসমূহ বা দ্বিঘাতের বেশি। আবার dy by dt, এই যে এখানে আছে ডিওয়াই বাই ডিটি, সেটা এখানে বসালাম বলতো টু ওয়াই পরিবর্তে টু প্লাস ভি, এখানে দেখো ওয়াই, ওয়াই টু প্লাস ভি, আর এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস you, ওয়াইয়ের মান টু প্লাস। এই মানটা বসিয়ে কাটাকাটি করে আমরা এরকম পেয়ে যাব। অরৈখিক পদসমূহ বাদ দিয়ে যদি আমরা অরৈখিক পদসমূহ বাদ দিলে পারে এরকম পাবো, এরকম। সুতরাং সমীকরণ জোটটি দাঁড়ায়, তখন আমরা সমীকরণ জোটটি দাঁড়ায় দেখো, এই সমীকরণ জোট দাঁড়ায় ডিইউ বাই কত বলতো, এটা যদি লিখি আমরা দেখো এখানে দাঁড়ায় ডিইউ বাই ডিটি সমান 0 point u minus 1.5 V। আবার আরেকটা আছে কিন্তু ডিভি বাই কত বলতো DT, dv by dt, d by dt এখানে দাঁড়ায় কত বলতো জিরো পয়েন্ট কত, এই যে লেখা আছে এটা এরকম ডিভি বাই ডিটি। এটাকে যদি আমরা একটু সাজায় লিখি বাই ডিটি জিরো পয়েন্ট কত সাজায় যদি লিখি দেখো জিরো পয়েন্ট, হ্যাঁ 0.5 u plus 0.0 into v into, তাহলে কিন্তু এই দুইটা মিলে একবার লেখা যায় d by dt u v সমান জিরো মাইনাস ওয়ান পয়েন্ট কত বলতো 1.5, জিরো পয়েন্ট কত বলতো ফাইভ, আর এখানে জিরো, এটা কত হয়েছে ইউ ভি, ইউ ভি। সমীকরণ কত 3। আইগেন মান ল্যামডা নির্ণয়ের জন্য নিম্নের সমীকরণ বিবেচনা করি। তাহলে আমরা এটা নির্ণয় করতে পারি কত বলতো, এটা থেকে দেখো, এটা থেকে এটা সামনে একটা ল্যামডা I যুক্ত করি, ল্যামডা I বিয়োগ করলে কত ল্যামডা মাইনাস জিরো, তার মানে ল্যামডা হবে। আবার ল্যামডা মাইনাস।